নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো ওটসের স্বাস্থ্যকর পোলাও। এই ওটসের পোলাও যখনই খিদে পাবে আপনারা কিন্তু দশ মিনিটের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন। যদি ভালো লেগে থাকে like শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ subscribe করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ওটসের পোলাও তৈরি করার জন্য দুশো গ্রাম oats, আর ওটসের পোলাও তৈরি করতে কয়েকটা সবজি নিয়েছি। তার মধ্যে বিনস নিয়েছি কিছুটা, বিনসগুলো একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। একটা ছোট সাইজের আলু নিয়েছি, আলুগুলো কিন্তু একটু সরু সরু করেই কেটে নিতে হবে। আর কাজু কিশমিশ আগে থেকেই ভিজিয়ে রেখেছি জলে, কিছুটা কারি পাতাও নিয়েছি, আর ছোট্ট একটা গাজর ছোট করে কেটে নিতে হবে। কড়াই গরম হলে দিয়ে দেবো চার থেকে পাঁচ চামচ রিফাইন তেল। এর সাথে এক থেকে দু চামচ ঘি অ্যাড করলাম। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণে কারি পাতা। কারি পাতাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কারি পাতা থেকেই যখন গন্ধ বেরোবে বেশ ভালোভাবে, তখনই এর মধ্যে অ্যাড করব কেটে রাখা আলু। আলু একদম ছোট দেখে নিয়েছি একটা, আর কিছুটা পরিমাণে গাজরও অ্যাড করলাম, বিনসও দিয়ে দিলাম। এবার সব কিছু হালকা করে প্রথমে ভেজে নেব। আলু, বিনস, গাজর এগুলো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ওটসের পরিমাণ বুঝে নিয়ে নেবেন। এবার ঢেকে দেবো দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। এর মধ্যে অ্যাড করব ভিজিয়ে রাখা কাজু কিশমিশ। এবার আবারও কিছু সময় ধরে নেড়ে চেড়ে ভেজে নেব। এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিয়ে তারপরে এর মধ্যে অ্যাড করব oats. ওটসটা দিয়েই কিন্তু দু মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজলে কিন্তু ওটসগুলো পুড়ে যাবে, আর হাই ফ্লেমে একদমই কিন্তু ওটসটা দিয়ে ভাজা করবেন না। এর সাথে অ্যাড করব স্বাদ মতো নুন, অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে দু মিনিট নেড়ে চেড়েই কিন্তু এর মধ্যে মিশিয়ে দেবো পরিমাণ মতো জল। আর জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ওটসটা একদমই নরম হয়ে গলে যাবে। এবার দিয়ে দেবো দু কাপ জল। জলটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন, জল বেশি হয়ে গেলে কিন্তু ওটসের পোলাওটা কিন্তু একদমই ভালো হবে না, ঝুরঝুরে হবে না। এবার ঢেকে দেবো দু থেকে তিন মিনিট একদম লো ফ্লেমে। তিন মিনিট পর ফিরে এসে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে ঠিকঠাকভাবে। প্রথম অবস্থায় গরম থাকতে কিন্তু একটু নরম হবে, কিন্তু এটা একটু ঠান্ডা হয়ে গেলে আবার ঝুরঝুরে হয়ে যাবে। এই ওটসের পোলাও যেহেতু স্বাস্থ্যকর একটা রেসিপি, এর মধ্যে আপনারা চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন। আমি এর মধ্যে একদম অল্প পরিমাণে স্বাদ মতো চিনি অ্যাড করলাম। অবশ্যই স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন, প্রয়োজনে আপনারা নাও দিতে পারেন। তবে এর মধ্যে একটুখানি চিনি দিলে এর স্বাদটা কিন্তু পুরো পাল্টে যাবে। একটু মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, যে কোনো পোলাও বলুন। সবশেষে দিয়ে দেবো দু চামচ ঘি। ঘিটা একটু বেশি দিতে হবে, তাহলে এর সেন্টটা কিন্তু দারুণ আসবে। ঘিটা দিয়ে একটুখানি নেড়েচেড়েই কিন্তু নামিয়ে ফেলতে হবে।
এই ওটসের পোলাওতে আপনারা চাইলে আরও নানান ধরনের সবজি কিন্তু অ্যাড করতে পারেন, তাতে কিন্তু বেশ আরও ভালো লাগবে। এবার ঢেকে রেখে দেবো গ্যাসটা অফ করে। তৈরি হয়ে গেল ওটসের স্বাস্থ্যকর পোলাও। আপনারা কিন্তু বাচ্চাদেরকে এইভাবে তৈরি করে খাওয়াতে পারেন, এমনকি টিফিনে কিংবা সকালে ব্রেকফাস্টেও কিন্তু এইভাবে তৈরি করতে পারেন সবার জন্য, দারুণ হয় খেতে। একবার এই রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে like শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।